দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গুপ্তছড়া সড়কের তালতলির অংশে, আর ঠিক আমার ডান পাশে উত্তর পাশে রয়েছে P D B power development board power হাউসের সেই রাস্তাটি। আমি মূলত এখানে লাইভে এসেছি। গতকাল আপনারা জানেন এখানে সিসি ঢালাইয়ের কাজ চলেছিল। আমার পিছনে দেখছেন আজকেও সিসি ঢালাইয়ের কাজ চলছে। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল থেকে এটি ভাইরাল হয়ে গেছে যে রাস্তা কংক্রিট দিয়ে শুধু ঢালাই কেন, কেন এখানে রড নেই। আসলে এটি হচ্ছে মূলত সিসি ঢালাই। এখানে এই সিসি ঢালাইটি রাস্তাটিকে শক্ত করার জন্য দেওয়া হয়েছে। এটি হচ্ছে চার ইঞ্চি উচ্চতা। এই সিসি ঢালাইটি আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে সিসি ঢালাই, এটির উচ্চতা হচ্ছে চার ইঞ্চি। এরপরে এখানে রড দিয়ে মাচা করা হবে, সেই মাচার উপরে আরো এক ফিট বারো ইঞ্চি আরসিসি ঢালাই হবে। দর্শক, আজকে পানি দেওয়া হয়েছে, একটু আগে কিউরিং করা হচ্ছে এটিকে শক্ত করার জন্য। আমরা একটু যাচ্ছি পিছনের দিকে, আপনাদেরকে দেখাচ্ছি ঠিক আজকে যেভাবে ঢালাইয়ের কাজ চলছে সেটি একটু দেখাবো। গতকাল এখানে সিসি ঢালাইয়ের কাজ চলছে এবং এই সিসি ঢালাইয়ের কাজকে কেন্দ্র করে মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন নিউজ পেজ ব্যক্তিগত আইডি বারবার যেটি বলছিল যে এখানে কেন রড নেই, এখানে রড আসবে এরপরে। এটি সিসি ঢালাই এবং এই সিসি ঢালাইয়ের পরে হবে আরসিসি ঢালাই। যখন আরসিসি ঢালাই হবে ঠিক তখনই এখানে রডের মাচা তৈরি করা হবে এবং সেই মাচা তৈরির উপরেই মূলত এখানে আরো বারো ইঞ্চির মতো করে ঢালাই দেওয়া হবে। আমরা এখানে স্থানীয় যারা দেখাশোনা করছেন, টিম রয়েছেন, তাদের সাথে কথা বলেছি। গতকালে ঢালাইকৃত যে অংশ সেখানে আজকে পানি দিয়ে কিউরিং করা হচ্ছে এটি শক্ত করার জন্য। আর এটির প্রস্থ হচ্ছে বারো ফিট। এই বারো ফিটের পাশে আরো বারো ফিট করা হবে রাস্তার উত্তর দিকে। এখন যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে আছি, আমি পশ্চিমমুখী দাঁড়িয়ে আছি। এই রাস্তাটি গতকাল যেটি করেছে এটি বারো ফিট, বারো ফিটের পরে আরো বারো ফিট করা হবে, এক কথায় চব্বিশ ফিট। আগের যে রাস্তা ছিল সেটি টোটাল জায়গা ছিল বারো ফিট। এই বারো ফিটের উত্তর পাশে ছয় ফিট এবং দক্ষিণ পাশে ছয় ফিট, সর্বমোট রাস্তাটি হচ্ছে চব্বিশ ফিট। দর্শক, পিডিবির সাথে আমরা কথা বলে সেটিও জানাবো। পিডিবির যে পোলগুলো রয়েছে, যে পিলার গুলা, ঠিক সেগুলা কখন সরানো হবে পরবর্তী রিপোর্ট আপনারা সেগুলো জানতে পারবেন। সন্দ্বীপের গুপ্তছড়া সড়কের তালতলি পিডিবির সামনে থেকে খাদেমুল ইসলাম, সন্দ্বীপ টেলিভিশন।